এই শীতে আমি আপনাদেরকে আলুর প্রজেক্ট দেখাইতে নিয়ে এসেছি। এটি আমাদের আলুর প্রজেক্ট। আমার পেছনে যেই আলুগুলো দেখতেছেন এগুলো আমাদের নিজস্ব আলুর প্রজেক্ট। আসলে পঞ্চগড়ে এবার যে পরিমাণে আলুর আবাদ হয়েছে যেটা অকল্পনীয়, ব্যাপক আলুর চাষ হয়েছে। এই আলু আপনারা জানেন যে যখন আলুর রোপণের সময় গিয়েছে তখন আলুর যে সিন্ডিকেট বা আলুর যে দাম গিয়েছে, বীজ আলুর সারের যে দাম গেছে সেটা অকল্পনীয়। আমার পেছনে যে দেখেন আলু, এগুলো আমাদের নিজস্ব বীজ ছিল, নিজস্ব বীজ থেকে আলুগুলো করা হয়েছে, শুধু সারটা কিনে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আলুর গাছের চেহারা ভালোই দেখাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কেমন আলু হয় সেটা আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন পঞ্চগড়ে আলুর অবস্থা বর্তমান প্রচণ্ড প্রচণ্ড রকমের ঠান্ডা আমাদের পঞ্চগড়ে। আর যেদিকে চোখ যায় আলু আর আলু। দেখেন আপনারা ক্যামেরায় যেদিকে যেদিকে দেখতেছেন সব আলু। ভিডিওগুলো শেয়ার করবেন সকলেই, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।